শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে আমি তোমাদের মাঝে প্রথম কাজ অর্থাৎ ষান্মাসিক পরীক্ষার শ্রেণী নবম ইসলাম শিক্ষা 15/7/24 কাজ 1 সমস্যা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় অঞ্চল বসবাস করে সে এলাকায় বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জগুলোর সামাজিক সমস্যা তালিকা করো। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেয়েছে। আমি যা যা খুঁজে পেয়েছি, আমি যা খুঁজে পেলাম এবং আমার প্রথম বন্ধু যা খুঁজে পেল, আমি পেলাম দারিদ্র, উল্লেখযোগ্য সংখ্যক মানুষ দারিদ্র সীমার নিচে বাস করে, ঠিক আছে। এরপর আমার বন্ধু যেটা পেয়েছে শিক্ষার অভাব, সকলের জন্য মানসম্মত শিক্ষার সুযোগ সীমিত। এরপর আমি আরেকটা খুঁজে পেয়েছি বেকারত্ব, বিশেষ করে যুবকদের মধ্যে বেকারত্ব হার বেশি। আর আমার বন্ধু পেয়েছে স্বাস্থ্যসেবার অভাব, প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা সকলের জন্য সহজলভ্য নয়। এরপর আমি একটা খুঁজে পেয়েছি অভাব, যানবাহন, বিদ্যুৎ এবং পানি সরবরাহের মতো মৌলিক চাহিদাগুলোর অভাব রয়েছে। এরপরে দেখো আমার বন্ধু পেয়েছে পরিবেশগত দূষণ, তারপরে মানবাধিকার লঙ্ঘন, তারপরে আছে কি আইন শৃঙ্খলা রক্ষার অভাব। আর আমি যেটা খুঁজে পেয়েছি অন্যান্য সমস্যা, জলবায়ু পরিবর্তন, দুর্নীতি। আমার বন্ধু যেটা পেয়েছে দুর্নীতি। দেখো জলবায়ু পরিবর্তন, বন্যা, খরা এবং ঝড়ের মতো চরম আবহাওয়ার দুর্ঘটনা বৃদ্ধি পাচ্ছে। আর আমার বন্ধু পেয়েছে দুর্নীতি, সরকার ও বেসরকারি প্রতিষ্ঠানে দুর্নীতির বিদ্যমান। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি কেমন লেগেছে তোমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী প্রশ্নের অ্যান্সার পেতে চ্যানেলটিকে subscribe করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।